শান্তিপুর ব্লক জুড়ে পালিত হল আইসিডিএস সেন্টারে অন্নপ্রাশন উৎসব। সরকারি নিয়মের কারণেই ঘটা করে অন্নপ্রাশনের আয়োজন করে শান্তিপুর ব্লকে হরিপুর গ্রাম পঞ্চায়েতে অন্তর্গত বাহাত্তর নম্বর আইসিডিএস সেন্টারে। ছ থেকে ন মাসের বয়সী শিশুদের মধ্যে একজনকে অন্নপ্রাশন দেয়া হয়। এদিন পুষ্টিগত খাবার প্রদান করা হলো আইসিডিএস সেন্টারের পক্ষ থেকে। প্রতি মাসের চতুর্থ শুক্রবার পুষ্টি দিবস। চতুর্থ শুক্রবার সেই কারণে সরকারি নিয়মকে মান্যতা দিয়ে অনুষ্ঠিত হয় শিশুর অন্নপ্রাশন উৎসব। এদিন থেকে শিশুর পুষ্টিগত খাবার আইসিডিএস সেন্টারে পাবে বলেই জানান আইসিডিএস সেন্টারের সুপারভাইজার ও অঙ্গনওয়াড়ি কর্মী। তবে এই ঘটা করে অন্নপ্রাশন অনুষ্ঠানের আয়োজন করায় যথেষ্ট খুশি শিশুর অভিভাবক থেকে আইসিডিএস সেন্টারে আসা শিশুরা। রীতিমতো পঞ্চব্যঞ্জন রান্না করে পায়েস মিষ্টি সহযোগে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করে অন্নপ্রাশন উৎসব পালন করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শান্তিপুর ব্লকের আইসিডিএস সুপারভাইজার পারমিতা বিশ্বাস ও এলাকার একাধিক শিশুর অভিভাবকরা। সুপারভাইজার শিশুর অভিভাবকদের বক্তব্য শোনাবো, আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। মিষ্টি পায়েস পঞ্চব্যঞ্জনে আইসিডিএস সেন্টারে অন্নপ্রাশন উৎসব।
ধন্যবাদ জানাই আমার ছেলের অন্নপ্রাশনের জন্য। আমার এই পঁচিশ, এই ছ মাস। আমার খুব ভালো লাগছে।
দেখুন, আমরা এই আইসিডিএস এর অন্তর্ভুক্ত মায়েদের, গর্ভবতী মায়েদের, তারপর প্রসূতি মায়েদের একটা খাবারের, পুষ্টিকর খাবারের একটা ব্যাপার রয়েছে। এবার সেক্ষেত্রে এতদিন অবধি বাচ্চার মায়েরা খাবার পেত। এবার যেই বাচ্চাটার ছ মাস বয়স হলো, তখন বাচ্চাটা আস্তে আস্তে এই ধরনের বাইরের যে পুষ্টিকর খাবার, মানে মায়ের দুধ ব্যতীত যে পরিপূরক পুষ্টি, যেটা পরিপূরক আহার, সেটা বাচ্চাকে আমরা আশ্বস্ত করলাম যে এবার অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে বাচ্চাকে খাবার দেওয়া হবে, তার জন্য বাচ্চাটা বাড়িতেই খাবার নিয়ে যাবে। তো প্রথম অবস্থায় আমরা ওর অন্নপ্রাশন দিবসের মাধ্যমে, ওর মুখে খাবার তুলে দেওয়ার মাধ্যমে আমরা এটা আশ্বস্ত করলাম যে এবার বাচ্চার মায়ের পরিবর্তে বাচ্চাটা এবার পুরো স্টেট জুড়েই, পুরো প্রজেক্ট জুড়েই সমস্তটা আইসিডিএস অন্তর্ভুক্ত সমস্ত কেন্দ্রগুলোতেই এই আমাদের ফোর্থ স্যাটারডে যেটা অন্নপ্রাশন দিবস, এমনিতে সুপুষ্টি দিবস, আমি কি বললাম ফ্রাইডে, সরি শুক্রবার, চতুর্থ শুক্রবার এই অন্নপ্রাশন দিবস এবং তার সাথে সাথে সুপুষ্টি দিবসের আয়োজন করা হচ্ছে। আর চার মাস অন্তর অন্তর বাচ্চারা, যেই বাচ্চারা ছ মাস থেকে ন মাস বয়সের আওতায় থাকবে তাদেরকে।